ধারাবাহিকে অভিনয় সূত্রে আলাপ এবং প্রেম, এ ঘটনা টলিপাড়ায় নতুন কিছু নয়। এর আগে এমন বহু তারকা জুটিকে আমরা দেখেছি। অনেকে বর্তমানে বিয়ে করে সুখে সংসার করছেন, আবার অনেকের বিচ্ছেদও হয়েছে। সে যাই হোক, টলিপাড়ার সূত্রে খবর, এবার বাস্তবে প্রেম করছেন পর্দার শুভলক্ষ্মী এবং আদ্রিত, অর্থাৎ গৃহপ্রবেশ ধারাবাহিকের নায়ক নায়িকা সুস্মিত মুখার্জি এবং উষসী রায়। ধারাবাহিকের রসায়ন এবার বাস্তবের রূপ নিয়েছে। সত্যি কি তাই? গৃহপ্রবেশ ধারাবাহিকে আদ্রিত শুভলক্ষ্মীর প্রেম দেখে মুগ্ধ সকলে। সূত্রের খবর, তাদের প্রেম শুধু পর্দাতেই সীমাবদ্ধ নেই, বাস্তবেও একে অপরকে মন দিয়েছেন তারা। তবে একথা উষসী বা সুস্মিত কেউই স্বীকার করতে নারাজ। তবে ভক্তদের চোখকে ফাঁকি দেওয়া মুশকিল। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ছবি শেয়ার করেছেন তারা, একসঙ্গে নয়, কিছুদিনের তফাতে। সেই ছবি দেখেই দুয়ে দুয়ে চার করেছেন অনুরাগীরা। সুস্মিত সমুদ্রে বেড়াতে যাওয়ার ছবি পোস্ট করেছিলেন মাসের শুরুতেই। 22 দিন পর উষসীও একই রকম সমুদ্রে বেড়াতে যাওয়ার ছবি পোস্ট করেছেন। সেখান থেকে অনুরাগীদের মনে হয়েছে তাদের প্রিয় জুটি একসঙ্গে ছুটি কাটাতে গেছিলেন। উষসীকে এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, পুজোর ছুটিতে আমি গোয়া ঘুরতে গেছিলাম। সারা বছর কাজের চাপে একেবারেই ছুটি পাই না। খুব ভালো ঘুরেছি, দারুণ দারুণ খাবার খেয়েছি, ব্যাস এটুকুই। তারা সম্পর্কে রয়েছেন কিনা সে বিষয়ে কোনো রকম মন্তব্য করতে চাননি তিনি। দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো বন্ধুরা, পর্দার শুভলক্ষ্মী আদ্রিত জুটিকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।